আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আজকে উতাল জ্বালা বশীকরণ, উতাল জ্বালা বশীকরণ যেই নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে উতাল জ্বালা বশীকরণ কাজ করতে পারবেন। অর্থাৎ হলো, আপনি যদি কোনো সুন্দরী নারীর প্রেমে পড়ে যান, সুন্দর সুন্দরী নারীর প্রেমে পড়ে হাবুডুবু খাচ্ছেন এবং ওই সুন্দরী নারী আপনাকে আর পাত্তা দিচ্ছে না, আপনাকে আর পছন্দ করতেছে না, কারণ সে আরেকজনের প্রেমে পড়ে গেছে, আরেকজনের প্রেমে গুড় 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 করতেছে। কিন্তু এখানে তো আপনার জীবনটা নষ্ট করে দিয়েছে, আপনার জীবনটা তেজ ফেজ করে দিয়েছে। এখন আপনি কি করণীয়, কি করবেন? বাইরে কাউকে তো বিশ্বাস করতে পারতেছেন না। কেউ কোরআন ক্রিয়া ক্রিয়া টাকা নিচ্ছে, কেউ আল্লাহ রাসুলের ক্রিয়া ক্রিয়া টাকা নিচ্ছে, কেউ ঈশ্বর মহাদেবের ক্রিয়া ক্রিয়া টাকা নিচ্ছে, একজন এক ধরনের ক্রিয়া ক্রিয়া শুধু টাকা নিচ্ছে, টাকা নেওয়ার পরে বিভিন্ন ধরনের তাল বাহানা করে আপনাদের সাথে ধোঁকাবাজি করছে। এখন আপনি ওই নারীকে কিভাবে পাবেন? বাংলাদেশে তো ভালো একজন কবিরাজ তান্ত্রিক খুঁজে পাইতেছেন না। আমি বলবো, আমি ভাই বলবো আপনাদেরকে আজকে যেটা শিখিয়ে দিব ওইটা দিয়ে কাজ করেন, আপনার কাজে সফলতা আসতে হবে, সফলতা হবে এবং সে বশীকরণের কাজ হবে, এটা গ্যারান্টি। তো এই কাজ করতে গেলে আপনার কি করণীয় বা কি করিবেন? সর্বপ্রথম হলো, এই কাজটি করতে গেলে যার জন্য করবেন তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার পিতার নাম জোগাড় করতে হবে। তারপর যে তাবিজটি দেখতে আছেন, এই তাবিজটি ভালো করে একটি বোসপাতের উপরে লিখবেন। বোসপাতের উপরে লিখিয়ে ওই মেয়েটির নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার পিতার নাম লিখিয়া তাবিজটিকে তাবিজটিকে একটা পুতুলের ভিতরে ঢুকাইয়া আগুনের তাপ দিয়ে গরম করেন। যখন গরম হবে সেই উতাল বশীকরণ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি আপনারা কেউ কাজ না বোঝেন বা না জানেন, আমাদের থেকে করাইতে চান, গ্যারান্টি সহকারে মালামালে পয়সা দিয়ে কাজ করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।